যখন তোমার বয়স 11 বছর, তখন তোমার সাথে এমন কিছু জিনিসপত্র শুরু হয়, একটা ওরকম বয়সের মেয়ের জন্য সেই জিনিসটা খুব একটা ভালো নয়। আমি কোট আনকোট বলতে পারি ব্যাপারটা খুব নোংরা, ঠিক আছে? তুমি তখন বলছিলে তোমার পিরিয়ডস সবাই স্টার্ট হয়েছে সেই সময়, এবং তারপর থেকেই এমন এমন জিনিসপত্র ঘটে যেগুলো হয়তো এখনো ঘটছে।
বলছি, আমার 11 বছর বয়সে আমার ফার্স্ট পিরিয়ড শুরু হয়, যখন আমার কোনো বন্ধুদের পিরিয়ড শুরু হয়ইনি, আর্লি একদম।
আর্লি
এবং যে খুব ডেভেলপ আমার ফিগার ছিল বা আমার দেখতে খুব রোগাসোগা মানুষ, কেউ ভাবতেও পারেনি।
হুম হুম
তো এই সময় আমাদের স্কুলে একটা ঘটনা ঘটে, একটা মেয়ে আসে এবং তার গোটা গায়ে আঁচড়ের দাগ থাকে। আমি যখন তাকে বলি যে, আমি সাধারণত কোনো বন্ধুকেই তুই বলতে পারতাম না যে তোমার মা কি খুব মেরেছে কালকে, তো ও বলে যে না, এটা আমাকে জিনে কেটে দিয়েছে।
হুম
এবং জিনে।
জিনে।
এবং আমি ভূত শব্দটার সঙ্গে ফ্যামিলিয়ার ছিলাম, কিন্তু জিনটা না আমার কাছে খুব হাস্যকর ছিল। এবং আমি Kaustav এত হেসেছিলাম, আমি সাধারণত খুব শান্ত চুপচাপ ছিলাম, আমি হেসে বলেছিলাম তোমাদের জিন যদি সত্যি থাকে তাহলে কালকে আমাকে কিন্তু এইভাবেই আঁচড় দেবে। আমি যথারীতি বাড়িতে গিয়ে ভুলে গেছি, পড়াশোনা করেছি, ঘুমিয়ে গেছি। মা বাবার একটাই মেয়ে, আদরের মেয়ে। তারপরের দিন সকালবেলায় উঠে, খুব গরমকাল ছিল, আমি পড়তে বসেছি সকাল 8টা, প্রচণ্ড ঘাম হচ্ছে, আমার প্রচণ্ড গা জ্বালা করছে। কেন গা জ্বালা করছে আমি কিন্তু বুঝতে পারছি না। স্নান করতে গেছি, স্কুল যাব, তাড়াতাড়ি করে স্কুল যাব। তখন বাথরুমে আমাদের কোনো আয়না ছিল না, তখনও বুঝতে পারিনি। স্কুল যাওয়ার আগে ঠিক যখন রেবানটা বাঁধছি আমি, তখন দেখছি গোটা গলা, মানে একদম বুকের ঠিক ওপরে পোর্শন থেকে আমার এইভাবে ঠিক একটা বাঁদর যেরকম একটা আঁচড় দেয় বা হনুমান যেভাবে গা চুলকায়, সেইভাবে গোটা গলা এবং ঘাড় কাটা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি। এবং সেটা একদম টাটকা, একদম লালচে হয়ে আছে, কারণ তার আগের দিন রাত্রিবেলা তো পর্যন্ত কিছু হয়নি, ক্রিম মেখে শুয়েছি আমি।
হুম হুম
তো আমি তখন কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থাকলাম এবং মাকে বললাম প্রথমেই গিয়ে জড়িয়ে ধরে, মা ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি। সেই দিন থেকেই একটা শুরুয়াত হয় কোথাও গিয়ে, এই যে অবিশ্বাসের হাসি আমার এবং তার আগমন আমার জীবনে, সে এন্ট্রি নিল, এটা একটা। তার কিছুদিন পর থেকে আমি ফিল করি যে আমি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে যখন আমার বাবাকে বলতাম, বাবা আমি একটু জল খাবো, জলটা খেয়ে যখন একদম ফাইনাল চোখটা বন্ধ করে একদম ঘুমিয়ে যাচ্ছি গল্প টল্প শোনার পর, তখন মনে হতো কানের কাছে কোনো একটা কেউ আসছে খুব ক্লোজভাবে। এবং এই যে ঘাড়ের এই সেন্সিটিভ জায়গাগুলো, আমি খুব সেন্সিটিভ ছিলাম চিরদিনই, এখনও তাই। কেউ একটা কিছু আমাকে ফিস ফিস করে বলতে চাইছে এবং কেন জানি না আমার মনে হতো সে কথাগুলো ভবিষ্যতের যেটা ঘটবে এবং সেটা ভালো কথা নয়, কিছু একটা আশঙ্কা, কোনো একটা বিপদ, কোনো একটা বাজে, কোনো একটা ভয়ের কথা। তো আমি না ভীষণভাবে ভয় পেতাম, কিন্তু আমি জানি না আমি সমস্ত কথা আমার মা বাবার সঙ্গে শেয়ার করতাম, এটা কেন শেয়ার করতে পারতাম না।
আঁচড়
আঁচড়টা শেয়ার করেছিলাম, কিন্তু এই যে কানের কাছে এসে ফিস ফিস করে কথা বলাটা, এটা আমাকে তার পরের দিন সকালবেলায় ভুলিয়ে দেওয়া হতো। বা আমি একটা হয়তো স্কুল গোয়িং, বাচ্চাদের সঙ্গে খেলছি, পড়াশোনা করছি, টেনশন থাকছে, খেলাধুলা একটা মজা থাকছে, ভুলে যাচ্ছি। আবার যখন সেটা হতো তখনও কিন্তু আমি মাকে ডেকে বলতাম না যে মা এটা হলো। আসলে আমি ঠিক ভাষাই খুঁজে পেতাম না বা বিশ্বাসই করতে পারতাম না, কারণ এমন অভিজ্ঞতা তো আমার কোনো বন্ধুদের মুখে শুনিনি। আঁচড়টা নয়, শুনেছি, দেখেছি, আমার হয়েছে। তো এই রকম 11 বছর বয়স থেকে শুরু হয়, যেটা চলতে থাকে এবং সেটা না বাড়ে না কমে। কিন্তু একটা জিনিস হয়, যখনই আমি কাউকে আঁকড়ে ধরি, যখনই আমি কাউকে খুব ভালোবাসি, আমার যেন মনে হয় আমার চারপাশটাকেও ফাঁকা করে দিচ্ছে, আমি খুব একা হয়ে থাকছি সবার মাঝখানে থেকেও। আর যদি শিয়ালদা স্টেশনে ভিড়ের মধ্যে তোমার মনে হয় তুমি খুব একা, ধাক্কা খেতে খেতেও মনে হয়, ঠিক সেরকম চারিদিকে এত স্কুলের বন্ধু, সবাই আমাকে ভালোবাসে, ফ্যামিলি সবাই, দিদা মাসি মা বাবার একদম। এবং একটা আমাদের বাড়িতে মেন প্রবলেম ছিল, আমি দেখতে খুব সুন্দর ছিলাম, ওরা সবসময় ভয় পেত যে আমার কিছু একটা বিপদ হবে। কেন ভয় পেত সেটা আমি জানি না। তখন থেকে আমি একটা নতুন খেলায় মত্ত হয়ে যাই। এই খেলাটা কেউ আমাকে আগে শেখায়ও নি, কেউ ইন্সপায়ারও করেনি, কেউ বলেও নি যে কেউ সে খেলে। কাউকে দেখে যে আমি অনুকরণ করেছি তা নয়, আমি আত্মা ডাকতাম। তার একটা কারণ হচ্ছে আমি খুব ভালো গান করতাম। ওখানে কোনো গানের ভালো টিচার পাওয়া যেত না, খুব রিমোট এলাকায় আমি মানুষ হয়েছি, মুর্শিদাবাদের একটা একদম গ্রামই বলতে গেলে, বেলডাঙ্গা শহরে, মানে গ্রামে।
কোথায় জায়গাটা?
তো বহরমপুর থেকে 22 কিলোমিটার দূরে। তো সেখানে কোনো গানের টিচার ভালো পাওয়া যেত না, কোনো রকম তবলা বাজানোর কেউ, বা গানের পরীক্ষার সময় সবসময় আমাকে কোনো গান বিট্রে করেনি, সবসময় ফার্স্ট ডিভিশন ফার্স্ট, এটা আমার থাকতোই। কিন্তু সেটা আমাকে অনেক লড়াই করতে হতো এবং প্রত্যেকটা সময় আমাকে বলা হতো আমার মায়ের বাবা যদি বেঁচে থাকতেন তাহলে আমার নাকি গানের ক্ষেত্রে আমাকে কোলে বসে একটার পর একটা গান শিখিয়ে দিতেন। আমার প্রচণ্ড গানের প্রতি আকর্ষণ ছিল পড়াশোনার থেকেও। তো আমার ওই একটা পার্টিকুলার আত্মাকে আমি ডাকতাম, মানে আমার মনে হতো উনি যদি থাকতেন তাহলে আমার এটা হতো, উনি যদি থাকতেন তাহলে আমার ওটা হতো।
কাকে?
তা আমার দিদান একদিন বলেছিলেন যে তুই কি করছিস সন্ধেবেলায়, কারণ ওখানে তখন অতটা চারিদিকে উনুনের ধোঁয়া, সন্ধেবেলা হলেই সাজাল জ্বালানো, যাদের বাড়িতে গরু আছে, খুব ধোঁয়া চারদিকে সন্ধেবেলায়।
হুম হুম।
আর সন্ধেটা আমার প্রিয় নয়, কিন্তু সন্ধেটা আমি ছাদে থাকতাম, চুল খোলা থাকতো সব সময়। এগুলো আমি মানতামই না আসলে, বাচ্চা একটা যেরকম হয়। তো আমার দিদা একদিন বলেছিল এরকম আত্মা ডাকিস না, কারণ দিদাকে আমি বলেছিলাম আমি আত্মা ডাকি।
কিভাবে?
আমি বলতাম তুমি আমার কাছে এসো, তুমি একবার আমাকে দেখা দাও, তুমি থাকলে আমার এই জিনিসটা হতো না, তোমার এত গল্প শুনি আমাকে একবার দেখা দাও, আমি একটু ভয় পাবো না। মানে বাচ্চারা যেমন আবদার করে বলে আর কি, কেউ সামনে নেই, কোথাও কেউ নেই, কিন্তু আমি মনে করছি যে আমি যদি আকুল হয়ে ডাকি তাহলে সে আমাকে সাড়া দেবে।
হুম হুম হুম।
একটা বিশ্বাস, সরল বিশ্বাস, নিষ্পাপ বিশ্বাস। তখন থেকে একটা পোর্টাল খুলে গেল, সেটা একটা অন্য দিক। এবার সেখান থেকে আমি একটা অন্য জায়গায় যাচ্ছি, যেটা নিয়ে আমি মেইন আজকে বলতে যাচ্ছি।